এই রাজনৈতিক শক্তির ভারসাম্য না থাকার কারণে একটা দল বা কেউ কেউ তার শক্তি প্রয়োগ করে সে নদী দখল করে ফেলছে, সে তার শক্তি প্রয়োগ করে একটা বন দখল করে ফেলছে, একটা রাস্তা দখল করে ফেলতেছে, একটা নদীর অংশ দখল করে ফেলতেছে। সেই জন্য আমি মনে করি আমাদের প্রকৃতিতে যেমন ভারসাম্য প্রয়োজন, আমাদের রাজনীতিতেও ভারসাম্য প্রয়োজন। সেই জায়গাটাতে আমরা লক্ষ্য করি, এটা বলতে হয় দুঃখের সাথে যে আমি মাঝে মধ্যে এখন রাস্তায় আমাদের জনসাধারণ যারা আছেন তারা অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই, আগে তো 17 বছর আমরা দেখছি যে একটা ডামি ইলেকশন করে তারা ক্ষমতায় গেছে, ডামি নির্বাচন, ডামি বিরোধী দল, ডামি নির্বাচন কমিশন, ডামি একটা জনগণ, ডামি একটা ভোটার পর্যন্ত তারা বানাই ফেলছে। আর এখন তো দেখি যে মানে ডামি একটা শক্তি তৈরি করা হয়েছে যে নির্বাচন হওয়ার আগেই আমি ক্ষমতায় চলে গেছি, এরকম একটা ভাব আমাদের সমাজে কোথাও কোথাও পরিলক্ষিত হচ্ছে। এই শক্তির যদি ভারসাম্য রক্ষা করা না যায় এবং সে অথবা আমরা সবাই মিলে যদি এটা প্রকৃতির ভারসাম্যের সাথে সাথে আমাদের রাজনৈতিক শক্তির ভারসাম্য এখানে তৈরি করা না যায়, তাহলে বিগত বছর 17 বছরের যে একটা বিরাট ফেসিবাদের মাধ্যমে আমাদের বড় ধাক্কায় বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বিধ্বংস হয়েছে, এগুলোকে শেষ করে দেওয়া হয়েছে। ভবিষ্যতে আর একটা নতুন ফেসিবাদ এসে এই বাংলাদেশটাকেই শেষ করে ফেলবে। সেই জন্য আমি চাই, আমরা আহ্বান জানাই, আমাদের প্রকৃতিতে যেমন ভারসাম্য রক্ষা করা দরকার, এজন্য যেমন আমরা বৃক্ষরোপণ করছি, আমাদের জনশক্তিকে আহ্বান জানাচ্ছি, সাধারণ নাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি, আমি পাশাপাশি সাধারণ নাগরিক ঢাকাবাসীকে আহ্বান জানাবো, এই রাজনৈতিক ভারসাম্য না থাকার কারণে আজকে একটা ভবনের নাগরিক সুবিধা পাওয়ার পরিবর্তে দীর্ঘদিন সেটা তালাবদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। অথচ জামাত ইসলামী আহ্বান করছে জাতীয় নির্বাচন প্রয়োজন, তার আগে স্থানীয় নির্বাচন দিয়ে সাধারণ নাগরিকদের এই সুবিধাগুলো দেওয়াটাও তার চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কার্যকর রাষ্ট্র, একটি অর্থবহ রাষ্ট্র এবং একটি বসবাস উপযোগী রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা প্রতি বছর আমাদের পারিপার্শ্বিক ভারসাম্য রক্ষার প্রয়োজনে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার প্রয়োজনে আমরা এখানে বনজ, ফলজ এবং ঔষধি সহ বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকাকে বসবাস যোগ্য একটা নগরীতে পরিণত করার জন্য আমরা চেষ্টা অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতায় আজকের অনুষ্ঠান। মহানগরীর সম্মানিত আমির এই উপলক্ষে মূলত বক্তব্য রাখবেন, আমাদের জনশক্তির উদ্দেশ্যে নির্দেশনা দিবেন এবং ঢাকাবাসীকে তিনি এই বিষয়ে যথাযথ আহ্বান আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমি শুধু তিনটি কথা বলতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ। মহান আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন, জাহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার, এই একই কথা আমি কয়েকদিন আগে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে বলতে শুনেছি যে আজকে বাংলাদেশ সহ আমাদের ঢাকা যে বসবাসের অনুপযুক্ত হতে চলেছে, প্রাকৃতিক ভারসাম্য যে তৈরি হচ্ছে এবং ভারসাম্যের জায়গায় যে ভারসাম্যহীনতা দেখা যাচ্ছে, এর পিছনে মূলত আমরাই দায়ী। একথা আল্লাহ তাআলা বহু আগে ঘোষণা করে রেখেছেন। কারণ আমরা নদীতে ড্রেজার বসিয়ে আমরা বালু ভক্ষণ করছি, আমাদের নাম দেওয়া হয় বালু খেকো। এই বালু খেকো আগেও ছিল, এই বালু খেকো এখনো আছে। বন দখল করে নিজেদের দায়িত্বে একটা সরকার পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্টদের বিদায় হয়েছে। আমরা তো এটা এখনো লক্ষ্য করছি, পত্রপত্রিকায় দেখছি যে আমাদের রাস্তায় সরকারি গাছে নাম লিখে দিয়ে সেই গাছগুলো রাজনৈতিক শক্তি প্রয়োগ করে সেই গাছগুলো কেটে ফেলা হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলার কথা আজকে উপদেষ্টারা বলছেন, আমরাও সেই উদ্বেগের কথাটা আপনাদেরকে জানাচ্ছি। যেখানে গাছ লাগিয়ে আমাদের ভারসাম্য রক্ষা করার কথা, সেখানে অন্যায়ভাবে অবৈধভাবে এই গাছ কেটে কেটে আমরা আমাদের সব জায়গাগুলোকে ভারসাম্যহীন করে ফেলছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলের প্রতি আহ্বান জানায়, আসুন আপনি 5টা গাছ কাটবেন, তার আগে তো 20টা গাছ লাগানোর উদ্যোগ আমাদেরকে নিতে হবে। এই উদ্যোগ যদি আমরা নিতে ব্যর্থ হই, তাহলে আপনি 5টা গাছ কাটতে পারবেন, ওই 5টা গাছ কেটে খেয়ে পরে জীবনযাপন করার মতো প্রকৃতি আপনাকে সুযোগ দিবে না। প্রকৃতি আপনাকে প্রতিশোধ নেবে। প্রকৃতির প্রতিশোধ থেকে আমরা আপনারা কেউ রক্ষা পাবো না। অনেক বড় হতে পারেন আপনি, অনেক বড় ব্যবসায়ী হতে পারেন, অনেক বড় টাকাওয়ালা হতে পারেন, আপনি রক্ষা পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, প্রকৃতির এই যে বিরাট আয়োজন, এই আয়োজনের মধ্যে আল্লাহ তাআলা মানুষের সামগ্রিক উপকারিতা রেখেছেন। শুধুমাত্র ঔষধ না এখানে, শুধুমাত্র ফল না এখানে, শুধুমাত্র আমাদের বসবাসের জন্য কাঠ এখান থেকে পাওয়া যায় না, এর বাইরেও সুস্বাস্থ্যের জন্য, আমাদের নিজেদের সুসংগঠিত করার জন্য, সুন্দর মানবিকতা তৈরি করার জন্য এবং সুন্দর মানসিকতা বিনির্মাণের জন্য এই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করাটা আমাদের জন্য একটা অনিবার্য অনুষঙ্গ। আমি এটা লক্ষ্য করি যে আসলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য আগে আমাদের রাজনৈতিক শক্তির ভারসাম্য প্রয়োজন। এই রাজনৈতিক শক্তির ভারসাম্য না থাকার কারণে একটা দল বা কেউ কেউ তার শক্তি প্রয়োগ করে সে নদী দখল করে ফেলছে, সে তার শক্তি প্রয়োগ করে একটা বন দখল করে ফেলছে, একটা রাস্তা দখল করে ফেলতেছে, একটা নদীর অংশ দখল করে ফেলতেছে। সেই জন্য আমি মনে করি আমাদের প্রকৃতিতে যেমন ভারসাম্য প্রয়োজন, আমাদের রাজনীতিতেও ভারসাম্য প্রয়োজন। সেই জায়গাটাতে আমরা লক্ষ্য করি, এটা বলতে হয় দুঃখের সাথে যে আমি মাঝে মধ্যে এখন রাস্তায় আমাদের জনসাধারণ যারা আছেন তারা অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই, আগে তো 17 বছর আমরা দেখছি যে একটা ডামি ইলেকশন করে তারা ক্ষমতায় গেছে, ডামি নির্বাচন, ডামি বিরোধী দল, ডামি নির্বাচন কমিশন, ডামি একটা জনগণ, ডামি একটা ভোটার পর্যন্ত তারা বানাই ফেলছে। আর এখন তো দেখি যে মানে ডামি একটা শক্তি তৈরি করা হয়েছে যে নির্বাচন হওয়ার আগেই আমি ক্ষমতায় চলে গেছি, এরকম একটা ভাব আমাদের সমাজে কোথাও কোথাও পরিলক্ষিত।
করছে। এই শক্তির যদি ভারসাম্য রক্ষা করা না যায় এবং সে অথবা আমরা সবাই মিলে যদি এটা প্রকৃতির ভারসাম্যের সাথে সাথে আমাদের রাজনৈতিক শক্তির ভারসাম্য এখানে তৈরি করা না যায়, তাহলে বিগত বছর 17 বছরের যে একটা বিরাট ফেসিবাদের মাধ্যমে আমাদের বড় ধাক্কায় বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বিধ্বংস হয়েছে, এগুলোকে শেষ করে দেওয়া হয়েছে। ভবিষ্যতে আর একটা নতুন ফেসিবাদ এসে এই বাংলাদেশটাকেই শেষ করে ফেলবে। সেই জন্য আমি চাই, আমরা আহ্বান জানাই, আমাদের প্রকৃতিতে যেমন ভারসাম্য রক্ষা করা দরকার, এজন্য যেমন আমরা বৃক্ষরোপণ করছি, আমাদের জনশক্তিকে আহ্বান জানাচ্ছি, সাধারণ নাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি, আমি পাশাপাশি সাধারণ নাগরিক ঢাকাবাসীকে আহ্বান জানাবো, এই রাজনৈতিক ভারসাম্য না থাকার কারণে আজকে একটা ভবনের নাগরিক সুবিধা পাওয়ার পরিবর্তে দীর্ঘদিন সেটা তালাবদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। অথচ জামাত ইসলামী আহ্বান করছে জাতীয় নির্বাচন প্রয়োজন, তার আগে স্থানীয় নির্বাচন দিয়ে সাধারণ নাগরিকদের এই সুবিধাগুলো দেওয়াটাও তার চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন। আমি আহ্বান জানাই, আসুন আমরা আমাদের এই প্রকৃতির ভারসাম্য রক্ষার প্রয়োজনে আমাদের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যেও ভারসাম্যটা, আমাদের সম্মানটা, আমাদের শ্রদ্ধাটা, সহনশীলতা, পরস্পর পরস্পরের প্রতি মর্যাদার জায়গাটা যদি তৈরি করতে পারি, তাহলে সম্মিলিতভাবে আমরা রাজনৈতিক ভারসাম্য রক্ষা করতে পারলেই আমি মনে করি সবাই মিলে আমরা প্রকৃতিতেও একটা ভারসাম্য নিয়ে আসতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই তো
আসো আসো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক ভারী।
সবাই পিছনে আসেন নাকি ভাই?
আর দরকার নেই ভাই, পিছনে আসেন এবার সবাই।
দেন।
গাছ নিয়ে সবাই পিছনে চলে আসেন, গাছ নিয়ে সবাই পিছনে আসেন।
জি জি, হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা ভাই অনেকক্ষণ ধরে আসতেছে, আসেন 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 আসেন।
আচ্ছা আচ্ছা।
আমরা ধরে আছি।
আমরা ধরছি কিন্তু গাছটা।